Sports Forecast চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গত রাত্রে মুখোমুখি হয়েছিল Delhi Capitals versus Rajasthan Royals. এই ম্যাচে অনবদ্য ইনিংস খেললেন বাংলার অভিষেক পোড়েল, করলেন অর্ধশত রান। 20 বলে 50 রান ম্যাকগুয়ের। রাজস্থানকে জিততে গেলে টার্গেট দিয়েছিল দিল্লি ক্যাপিটালস 222 রান। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অর্ধশত রান করলেন জ্যাক ফ্রেজার ম্যাকগুয়ে এবং বাংলার অভিষেক পোড়েল। তাদের ব্যাটে ভর করে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 221 রান করল দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচের শুরুটা ভালো করেছিল দিল্লি ক্যাপিটালস। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অর্ধশতরান তো বটেই, এবং খুব কম বলে অর্ধশতরান করলেন মার্ক ফ্রেজার এবং বাংলার মারকুটুরে ব্যাটসম্যান বাহাতি অভিষেক পোড়েল। মাঝের পরপর উইকেট পড়ায় রানের গতি কিছুটা হলেও কমে যায় এবং শেষের দিকে হাত খুলে খেললেন ট্রিস্টান স্টাবস এবং গুলবদিন নায়েব। এই চার ব্যাটারের কাঁধে ভর করে ঘরের মাঠে প্রথম ব্যাট করে 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 221 রান করল দিল্লি ক্যাপিটালস। প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন রাজস্থান উইকেট রক্ষক দলীয় অধিনায়ক সঞ্জু স্যামসন। কিন্তু শুরুটা ভালো করতে পারেনি ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মারা। সন্দীপ শর্মা এর আগের ম্যাচগুলোতে ধারাবাহিকভাবে প্রথম স্পেলেই উইকেট নিয়ে রাজস্থানকে চালকের আসনে বসাতো, কিন্তু এদিন ঠিক তার উল্টো চিত্র আমরা দেখতে পেলাম। প্রথম থেকেই মারমুখী মেজাজে ছিলেন ফ্রেজার। পাওয়ার প্লেতে দারুণভাবে কাজে লাগিয়ে একের পর এক বড় শট মারছিলেন তিনি। ফ্রেজার বড় শট খেলায় ধীর খেলছিলেন অভিষেক পোড়েল। মাত্র 19 বলে 50 রান আসে ফ্রেজারের ব্যাট থেকে। যদিও তার পরের বলে রবিচন্দ্র অশ্বিনের ফুলটস বল মারতে না পেরে সরাসরি আউট হয়ে প্যাভিলিয়নের বাইরে চলে যান। অস্ট্রেলীয় ব্যাটার আউট হওয়ার পরেই হাত খুলতে থাকেন অভিষেক পোড়েল। চলতি মরশুমের প্রতিটি ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন তিনি এবং সেই সুযোগকে কাজে লাগান বাংলার এই ব্যাটার। আবেশ খানকে নিশানা করেন তিনি। 2 ওভারে 42 রান করে দেন আবেশ খান। 28 বলে অর্ধশত রান করেন অভিষেক পোড়েল, তাকে ফেরান সেই রবিচন্দ্র অশ্বিনী। 36 বলে 65 রান করেন অভিষেক পোড়েল। দুই ওপেনার রান করলেও সমস্যায় পড়েন মিডিল অর্ডার ব্যাটার নিয়ে দিল্লি ক্যাপিটালস। শাই হোপ প্রত্যাশা পূরণ করতে পারেনি, এক রানেই উনি প্যাভিলিয়নের পথ দেখলেন। অক্ষয় প্যাটেল 15 রান করলেন, মারলেন একটি 6। অধিনায়ক ঋষভ পন্থ 15 রান করতে পারেননি বেশিক্ষণ। অশ্বিনী ভালো বল করলেন, 24 রান দিয়ে 4 ওভার বল করে 3টি উইকেট নেন তিনি। দেখে মনে হচ্ছিল 200 রান হবে না দিল্লির, কিন্তু সেখান থেকে দলকে টেনে তোলেন স্টাবাস ও নইব। আফগান ক্রিকেটার আইপিএলে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই 19টি রান করেন। শেষ 2 ওভারে নিশানা করেন স্টাবাস।
এই ম্যাচে খারাপ বল করেন যুজবেন্দ্র চাহাল। পন্থকে আউট করেও 48 দিয়ে ফেলেন তিনি। বোল্ডও দেন 48 রান। মার খান সন্দীপ শর্মাও। তার ফলে দিল্লিকে 200 রানের মধ্যে আটকাতে পারেনি রাজস্থান। শেষ পর্যন্ত 221 রানে শেষ হয়ে যায় দিল্লির ইনিংস। স্টাবাস করেন 20 বলে 41 রান। 222 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে রাজস্থান রয়্যালসের শুরুটা প্রথমেই ঝটকা খায়। জয়সওয়াল এবং বাটলার বেশিক্ষণ খেলতে পারেনি, কিন্তু দলীয় রক্ষক ব্যাটসম্যান সঞ্জু স্যামসন অনেকটাই দলকে টানলেও শেষ পর্যন্ত রক্ষা করতে পারেনি দলের হার। এদিন দিল্লি বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বল করেছেন কুলদীপ যাদব এবং কুলদীপ যাদবকেই ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত করা হয়েছে। জানি না কেন উনি 4 ওভারে বল করে 25 রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন। আসুন দেখে নিই এই Rajasthan Royals Vs Delhi ক্যাপিটালসের মধ্যের ম্যাচের স্কোর কার্ড। প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস। সেই সুবাদে দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাট করে। দিল্লির হয়ে ওপেন করতে নামেন জ্যাক ফ্রেজার। 20 বল 50 রান, 7টি 4 3টি 6-এর সহযোগিতায়। Caught Donovan Ferreira, bowled Ravichandran Ashwin. Abhishek Porel 36 বলে 65 রান, 7টি 4 3টি 6। Caught Sandeep Sharma, bowled Ravichandran Ashwin. Shai Hope 1 বলে 1 run, run out Sandeep Sharma. Axar Patel 10 বলে 15 রান, একটি 6 একটি 4। Caught Riyan Parag, bowled Ravichandran Ashwin. Rishabh Pant দলীয় উইকেট রক্ষক এবং অধিনায়ক ব্যাটসম্যান 13 বলে 15 রান, একটি 6 সহযোগিতায়। Caught Trent Boult, bowled Yuzvendra Chahal. Tristan Stubbs 20 বলে 41 রান, 3টি 6 3টি 4-এর সহযোগিতায়। LBW Sandeep Sharma. Gulbadin Afghan cricketer 15 বলে 19 রান, একটি 6 এবং একটি 4-এর সহযোগিতায়। রাস্কিন সালমান 3 বলে 9 রান, 2টি 4-এর সহযোগিতায়। কুলদীপ যাদব 2 বলে 5 রান, একটি 4-এর সহযোগিতায়। ট্রেন্ট বোল্ট 4 ওভার বল করে 48 রান দিয়ে একটি উইকেট। সন্দীপ শর্মা 4 ওভার বল করে 42 রান দিয়ে একটি উইকেট। আবেশ খান 2 ওভারে 42, রবিচন্দ্রন অশ্বিন 4 ওভারে 24 রান দিয়ে 3টি উইকেট। রিয়ান পরাগ 2 ওভারে 17, যুজবেন্দ্র চাহেল 4 ওভার বল করে 48 রান দিয়ে নেন একটি উইকেট। 222 রানের লক্ষ্যে খেলতে নেমে রাজস্থান রয়্যালসের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং জস the boss. Yashasvi Jaiswal 2 বলে 4 রান, একটি চারের সহ একটি চার মেরেই পরের বলে খলিল আহমেদের বলে অক্ষর প্যাটেলের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। জস the বস সরাসরি মিডল স্ট্যাম্প উড়ে যায় অক্ষর প্যাটেলের বলে। 17 বলে 19 রান করেন দুটি চার এবং একটি ছয়ের সহযোগিতায়। সঞ্জু স্যামসন 46 রান, 6টি ছয় এবং 8টি চারের সহযোগিতায়। Caught Shai Hope bowled Mukesh Kumar. Riyan Parag 22 বলে 27 রান। রাসিক সালামের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন 3টি ছয় একটি চারের সহযোগিতায়। শুভম দুবে 12 বলে 25 রান, দুটি ছয় দুটি চারের সহযোগিতায়। Caught Tristan Stubbs bowled Khaleel Ahmed. Rovman Powell 10 বলে 13 রান, মুকেশ কুমারের বলে সরাসরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। ডোনোভান ফেরেরা 3 বলে 1 রান করে কুলদীপ যাদবের বলে এলবিডব্লিউ হয়ে আউট হন। রবিচন্দ্র অশ্বিন 3 বলে 2 রান করে কুলদীপ যাদবের বলে আউট হন। ট্রেন্ট বোল্ট 2 বলে 3 রান not out. আসুন দেখে নিই দিল্লি বোলারদের পারফরমেন্স। খালিল আহমেদ 4 ওভার হাত ঘুলিয়ে 42 রান দিয়ে নেন দুটি উইকেট। ঈশান্ত শর্মা 3 ওভার বল করে 34 রান দিয়ে ওনার ঝুলিতে কোনো উইকেট পড়েনি। মুকেশ কুমার 3 ওভার বল করে 32 রান দিয়ে দুটো উইকেট। অক্ষর প্যাটেল 3 ওভার বল করে 25 রান দিয়ে একটি উইকেট। কুলদীপ যাদব 4 ওভার বল করে 25 রান দিয়ে নেন দুটি উইকেট। রাসকিন দার সালাম 3 ওভার 36 রান দিয়ে নেন একটি উইকেট। এই ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন কুলদীপ যাদব। Sports Forecast চ্যানেলে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে খেলার জগতের আরও খবর পেতে আপনাদের সুবিধা হয়। ভালো থাকবেন।